নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে ষোলো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল এবং সোমবার। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, অতি গভীর নিম্নচাপ আস্তে আস্তে এগোচ্ছে এবং শক্তি হারাচ্ছে। ঝাড়খণ্ডে প্রবেশ করার সম্ভাবনার পরই সেটি আস্তে আস্তে আরও শক্তি হারিয়ে ফেলবে এবং অতি গভীর নিম্নচাপ থেকে সাধারণ একটা গভীর নিম্নচাপের আকারে আজকে আসবে। তবে আজকে সারাদিন সেটি গভীর নিম্নচাপের আকারে থাকবে ঝাড়খণ্ডের ওপর এবং ঝাড়খণ্ডে প্রচণ্ড বৃষ্টিপাত ঘটাবে। আগামীকাল সেটি ঝাড়খণ্ড থেকে আরও পশ্চিম দিকের পথ দিয়ে যাবে, কিছুটা উত্তর ঘেঁষে, অর্থাৎ পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে, এবং আগামীকাল আরও শক্তি হারিয়ে সেটি একটি সাধারণ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। এরপর সেটি থেমে থাকছে না, সেটি আরও পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোতে থাকবে। মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গায়, কিছুটা একেবারে পূর্ব রাজস্থান সংলগ্ন জায়গার দিকে আগামী আঠারো সেপ্টেম্বর নাগাদ সেটি এগিয়ে যাবে, যার ফলে পশ্চিমবঙ্গে বৃষ্টি হয়েছে আজকে কয়েকটি জেলাতে হবে। আজকে ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার সঙ্গে ছত্তিশগড়, পূর্ব মধ্যপ্রদেশে প্রচণ্ড বৃষ্টি হবে। পরবর্তী ক্ষেত্রে পশ্চিম মধ্যপ্রদেশে বৃষ্টি হবে। এরপর সেটি আস্তে আস্তে বৃষ্টি দেবে উত্তরপ্রদেশ এবং ভারতের রাজধানী দিল্লি, সঙ্গে পূর্ব রাজস্থানও সেটি আঠারো তারিখের দিকে বৃষ্টিপাত দেওয়ার সম্ভাবনা রয়েছে। একদিকে শক্তি ক্ষয় করবে, অন্যদিকে সেটি বৃষ্টিও দেবে যেখানে সেটি অবস্থান করবে, যার ফলে এই রয়েছে একটা নিম্নচাপের পরিপূর্ণ আপডেট। আমরা ফিরে আসছি পশ্চিমবঙ্গের আপডেটে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে আপডেট আমরা দেখতে পাচ্ছি আজকে, আজকে সকালও থেকেই আবহাওয়ার উন্নতি হয়েছে। যত সময় এগোবে তত আবহাওয়ার পরিপূর্ণ উন্নতি হবে কিছু কিছু জেলাতে। সেই জেলাগুলোর নাম রয়েছে নদিয়া রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি। এই জেলাগুলোর দিকে সকালও থেকেই কিন্তু আবহাওয়ার উন্নতি হবে এবং বেলার পর আরও উন্নতি হবে। বিকাল থেকে পরিপূর্ণভাবে আবহাওয়ার উন্নতি হবে। রাতের দিকে নক্ষত্র খচিত পরিপূর্ণ পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এই সমস্ত জেলাগুলোর দিকে। আগামীকাল সকালের পর থেকেই রোদ ঝলমলে আকাশ থাকবে এই সমস্ত জেলাগুলোতে। তবে আজকে এই সমস্ত জেলাগুলোতে কি কোনো বৃষ্টি হবে না? অবশ্যই কিছুটা সম্ভাবনা রয়েছে, কোনো কোনো জায়গায় হালকা হালকা, কোথাও বা একটু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হবে। যেরকম একটা দুর্যোগ চলছিল এই সমস্ত জেলাগুলোর দিকে, সেই সম্ভাবনা কিন্তু কমে গেছে। তাই নিম্নচাপের জন্য আর ব্যাপক বৃষ্টির সম্ভাবনা এই জেলাগুলোর দিকে থাকছে না।
কিন্তু অন্যান্য জেলাগুলো পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে দুপুরের পর থেকে বৃষ্টি অনেক কমে যাবে এবং রাত থেকে আবার পরিপূর্ণভাবে নক্ষত্র খচিত আকাশ থাকবে। পশ্চিম মেদিনীপুরের দিকে আজকে বৃষ্টিটা চলবে, হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে ঝাড়গ্রাম, এই দুটো জেলা পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রামে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিটা থাকছে। তবে বিকালের পর থেকে সেটা আর থাকবে না, সেখানেও আকাশ পরিষ্কার হবে, বৃষ্টি কমে যাবে। বাকি রইল এখনও কিছু জেলা, যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই তিনটি জেলার দিকে আজকের দিনটা বৃষ্টি চলবে। শুধু তাই নয়, মাঝারি বৃষ্টি, কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টি চলবে। তবে আজকে সন্ধ্যার পর থেকে সেখানেও বৃষ্টি কমে যাবে। আস্তে আস্তে বৃষ্টিটা ঝাড়খণ্ডে সম্পূর্ণ সরে যাবার সম্ভাবনা রয়েছে। তাই মাঝরাতের পর থেকে এই তিনটি জেলা বাঁকুড়া, পুরুলিয়া সঙ্গে পশ্চিম বর্ধমান, এখানেও কিন্তু বৃষ্টি থেমে যাবে এবং আকাশটা আস্তে আস্তে পরিষ্কার হবে। আগামীকাল সকালও থেকে বা সকালের পর থেকে কিন্তু এখানেও রোদের দেখা অবশ্যই মিলতে চলেছে, সঙ্গে আংশিক মেঘলা আকাশ থাকবে, কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা ধরনের বৃষ্টিটা আগামীকাল কোনো কোনো জায়গায় হতে পারে। বীরভূম জেলার দিকে আজকে দুপুরের পর থেকে আবহাওয়ার উন্নতি, সেরকম আর বৃষ্টি থাকছে না, হালকা বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় হতে পারে। তবে আজকে হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে সকালও বা একটু বেলা পর্যন্ত সময়। সুতরাং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যদি আমরা পরিপূর্ণভাবে আপনাদের খুব সংক্ষেপে জানাই, তাহলে পূর্ব দিকের জেলাগুলোতে বৃষ্টি হচ্ছে না, মেঘলা আকাশ থাকবে, দুপুরের পর থেকে রোদের দেখা মিলবে, আর সেভাবে বৃষ্টি থাকছে না। পশ্চিম দিকের জেলাগুলোতে প্রধানত আজকে রাত থেকে আবহাওয়ার উন্নতি হবে, আর আগামীকাল সকালের পর থেকেই কিন্তু প্রত্যেকটা জেলার দিকে আবহাওয়ার সামগ্রিক উন্নতি হবে। এটাই রয়েছে দক্ষিণবঙ্গের আবহাওয়া। তাই মঙ্গলবার থেকে আগামী কয়েকদিন আবার চরমভাবে রোদের দেখা মিলবে, সঙ্গে শরৎকালে যেমন কোথাও কোথাও কখনো কখনো বৃষ্টি হয় সেটা হতে পারে, সেটা ক্ষণস্থায়ী বৃষ্টি, গরমটা আবার বাড়বে। এটাই রয়েছে দক্ষিণবঙ্গের আবহাওয়া। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আবহাওয়ার পরিস্থিতি রয়েছে, ঝাড়খণ্ডে আজকে ভারী অতি ভারী বৃষ্টি হবে। কিছু কিছু এলাকায় ধানবাদ, জামশেদপুর, রাঁচি, ডালটনগঞ্জ এই সমস্ত জায়গার দিকে বৃষ্টিটা হবে, কারণ গভীর নিম্নচাপটা আজকে ঝাড়খণ্ডের ওপর অবস্থান করবে। তবে আজকে মাঝ রাতের পর থেকে আগামীকাল সকালও থেকে ঝাড়খণ্ডে বৃষ্টি অনেক কমে যাবে, কারণ নিম্নচাপটি আরও পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরে যাবে। তাই ঝাড়খণ্ডের ক্ষেত্রে এই আপডেট রয়েছে, আগামীকাল সকাল থেকে বৃষ্টি সম্পূর্ণভাবে সরে যাবার কথা এখনো পর্যন্ত রয়েছে। তবুও জানাচ্ছি আপনাদের, সিস্টেমটা খুব স্লোভাবে যাচ্ছে, এর কিন্তু সময়ের একটা হেরফের হতে পারে। তবে আমরা এখনো পর্যন্ত যেটা জানতে পেরেছি, আগামীকাল সকালের পর থেকে ঝাড়খণ্ডে আবহাওয়ার সামগ্রিক উন্নতির সম্ভাবনা কিন্তু থাকছে। তবে যেভাবে বৃষ্টি ঝাড়খণ্ডে হয়েছে এবং আজকে বিকাল পর্যন্ত সময় ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে। কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এমনটা তথ্যও কিন্তু দিয়েছেন আবহাওয়া দপ্তর।
পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে বিশেষ করে মালদহ জেলার দিকে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি আজকে হবে। বিকালের পর থেকে সেটা কমে যাবে সিস্টেমটা ঝাড়খণ্ডে সরে যাবার জন্য। দক্ষিণ দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি কিছু কিছু এলাকায় হবে। উত্তর দিনাজপুর সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি। দার্জিলিং কালিম্পংয়ের অনেক জায়গায় বৃষ্টি হতে পারে এমনটা বলেছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এর পাশাপাশি কুচবিহার, আলিপুরদুয়ারে দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। আগামীকাল থেকে উত্তরবঙ্গের যা পরিস্থিতি রয়েছে বৃষ্টির সম্ভাবনা থাকছে না বললেই চলে। দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে এমন একটা পূর্বাভাস বা সম্ভাবনা থাকছে আগামীকাল থেকে। তাই আগামীকাল থেকে সম্ভাবনা বলতে বৃষ্টি কমে যাচ্ছে, কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, সেখানে সেরকম বৃষ্টির সম্ভাবনা আপাতত থাকছে না। সেখানে যা পরিস্থিতি রয়েছে বিক্ষিপ্ত হালকা মাঝারি কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বিচ্ছিন্ন বৃষ্টি হতে পারে। তবে ত্রিপুরার দিকের যে আপডেট রয়েছে, ত্রিপুরাতে তো বৃষ্টি কমে গেছেই, সেইভাবে আর বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে সতেরো তারিখ বিকাল থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে হতে পারে। সেটা সাময়িক বৃষ্টি, কারণ জলীয় বাষ্প রয়েছে, তা থেকে মেঘ তৈরি হয়ে এরকম একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে আবহাওয়াতে। তাই উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো নিম্নচাপের প্রভাব মুক্ত হয়ে গেছে এবং আজকে সকালের পর থেকে আরও প্রভাবমুক্ত হয়ে যাবে। তাই আজকে সব থেকে নিম্নচাপের জন্য যে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে সেটা রয়েছে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়, পূর্ব মধ্যপ্রদেশের দিকে। কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট আজকে নেই, সেখানে ইয়েলো অ্যালার্ট রয়েছে। অর্থাৎ কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। সেটা পশ্চিম দিকের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানই সম্ভাবনাটা রয়েছে। সুতরাং নিম্নচাপটি আস্তে আস্তে এগোবে এবং বৃষ্টিপাত দেবে আরও যে রাজ্যগুলো রয়েছে, উত্তরপ্রদেশ সঙ্গে রয়েছে গুজরাট, গুজরাট সংলগ্ন রাজস্থান। তবে গুজরাটে হালকা বৃষ্টির সম্ভাবনাই রয়েছে, সেটা উনিশ তারিখের দিকে রয়েছে। এবার আপনাদের জানাবো যে বাংলাদেশের ক্ষেত্রে কি আপডেট বা তথ্য রয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের ক্ষেত্রেও আবহাওয়ার সম্পূর্ণ উন্নতির সম্ভাবনা তৈরি হয়ে গেছে। তবে যেমন রংপুর রয়েছে, ময়মনসিংহ, সঙ্গে রয়েছে সিলেট, চট্টগ্রাম, কুমিল্লা, এদিকে সেরকম আর বৃষ্টির সম্ভাবনা নেই। কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। সঙ্গে অন্যান্য যে বিভাগগুলো রয়েছে, রাজশাহী বিভাগে হালকা মাঝারি বৃষ্টিটা বজ্রবিদ্যুৎ সহযোগে আজকে হতে পারে। অন্যদিকে ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া রয়েছে খুলনা, সাতক্ষীরা, যশোর, সঙ্গে রয়েছে বরিশালের কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে। উপকূলবর্তী জায়গাগুলোর দিকে ঝোড়ো হাওয়াটা কখনো কখনো দিতে পারে, তবে সেই সম্ভাবনা আস্তে আস্তে কমে যাবে আজকে দুপুরের পর থেকে। বিশেষ করে দুপুরের পর থেকে সারা বাংলাদেশ থেকে বৃষ্টির সম্ভাবনা একরকম কমে যাবে, এটা বলা যেতেই পারে। তাই আগামীকাল থেকে বাংলাদেশেও আর কোনো বৃষ্টি থাকছে না। বিশেষ করে আজকে বিকালের পর থেকে বাংলাদেশে আর কোনো বৃষ্টি থাকছে না।
তবুও দু এক জায়গায় দু এক জায়গায় শরৎকালে এবং জলীয় বাষ্প থাকার জন্য কোথাও কোথাও হালকা ধরনের বৃষ্টি হতে পারে। সতেরো এবং আঠারো তারিখের দিকে আবার বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আসতে পারে বাংলাদেশের ক্ষেত্রে, সেই সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা অর্থাৎ এই সংলগ্ন বিভাগ এবং জায়গাগুলো বা অঞ্চলগুলোর দিকে। ব্যাপক বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নয়, বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত একটা আপডেট আমরা পাচ্ছি। আগামী কয়েকদিনে কি আর কোনো বৃষ্টি আসতে পারে? সেরকম কোনো সিস্টেম আগামী কয়েকদিনে বঙ্গোপসাগর থেকে আর দেখতে পাওয়া যাচ্ছে না। তবে একটা সিস্টেম আসতে পারে, সেটা ছোটোখাটো সিস্টেম, এই মুহূর্তে সেটা সুস্পষ্টভাবে কিছু বোঝা যাচ্ছে না। তবে বড় ধরনের কোনো সিস্টেম আসার খবর এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। সিস্টেমটা যা খবর রয়েছে, বর্তমান সিস্টেমটা আজকে অতি গভীর নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাচ্ছে, আগামীকাল সুস্পষ্ট নিম্নচাপে এবং আগামী পরশু সেটি একটি লো প্রেসার এরিয়ায় পরিণত হয়ে যাবে। উনিশ তারিখে সিস্টেমটি সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যাবে, এটা রয়েছে তার পরিসংখ্যান। যেই সিস্টেমটি বাংলাদেশের কোস্টাল এলাকা থেকে যাত্রা শুরু করেছিল সেটা সমাপ্ত হবে প্রধানত ভারতবর্ষের একেবারে রাজস্থান বা সংলগ্ন রাজ্যের দিকে। ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। Thank you friends, thank you for watching.